বি এন পি কে নিয়ে এই হুজুর কি বলে দেখুন, ভিডিওটি খেয়াল করুন এবং সর্বোচ্চ শেয়ার করে দিন।
আগামী জুমা থেকে আমি আর এই মসজিদে আসব না, এই মেম্বারে বৈশা বয়ানও করব না, খুতবাও দিব না। কারণ বিএনপির নেতারা যেইভাবে আমার হুমকি দামকি দিচ্ছে, আমাকে উপরে রুমের মধ্যে আটকাইয়া 1 ঘন্টা বড় আমাকে তারা কি পরিমাণ টর্চার করেছে, আমারে কি পরিমাণ হুমকি দিচ্ছে, আমার মোবাইলে ফোন করে তারা আমারে হুমকি দিচ্ছে, দামকি দিচ্ছে, আমারে গুম করে ফেলবে, আমাকে হত্যা করে ফেলবে, আমারে উঠাই নিয়ে যাবে, আমার গাড়ি আটকাই দিবে, আমার গাড়ি ভেঙ্গে দিবে, ভাঙচুর করে দিবে। এত পরিমাণ হুমকি দামকি। বিএনপির নেতারা আমারে শর্ত দিয়েছে, আমি যদি এই মসজিদে চাকরি করি তাহলে বিএনপির পক্ষে কথা বলতে হবে, বিএনপির বিপক্ষে কথা বলতে পারবো না আমি। আমারে তারা শর্ত দিয়েছে, এই মেম্বারে বৈশা আমি সুদের বিরুদ্ধে কথা বলতে পারবো না, ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারবো না, রাজনীতি নিয়ে আমি এখানে কোনো আলোচনা করতে পারবো না, কিন্তু আমি আলেম, আমার জন্য হক কথাগুলো বলা এটা আমার জন্য ফরজ।